নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। অনুষ্ঠিত হয়ে গেল উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ের দুদিন ব্যাপী দ্বিবার্ষিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। গুরু শিষ্যর মেলবন্ধন যদি সঠিক হয় তবে সফলতা আসে সাধনায়। বিদ্যালয় আমাদের এমন এক সাধনা ক্ষেত্র যেখান থেকে ছাত্রছাত্রীরা তাদের জীবনের লক্ষ্য খুঁজে পায়, আর সফল গুরু পেলে তারা জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছতে পারে সহজেই। এমনই এক সাধনা ক্ষেত্র হল উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়, যার প্রধান শিক্ষক একজন নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার। শুধু লেখাপড়া নয়, সর্বদা ছাত্রছাত্রীদের উৎসাহ দেন নানান রকম সৃষ্টিশীল কাজে। আর এর ফলে এই বিদ্যালয়ে যেমন পড়াশোনায় ভালো ফল করে, তেমনই তারা শিল্প, নাট্যচর্চা, গান, আবৃত্তি, খেলাধুলা সর্বক্ষেত্রেই বেলঘরিয়া অঞ্চলে আজ একটা সুদৃঢ় অবস্থানে বিরাজমান। শুধু লেখাপড়ায় নয়, শিল্প, নাট্যচর্চা, গান, আবৃত্তি, খেলাধুলা সর্বক্ষেত্রেই এই বিদ্যালয় শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করে চলেছে। গত আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল বিদ্যালয়ের দ্বিবার্ষিকী সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথম দিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের স্বামী একব্রতানন্দজি মহারাজ, উচ্চশিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক সুধীন চট্টোপাধ্যায়, ডক্টর পার্থ কর্মকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন পাল মহাশয় এবং উপস্থিত মাননীয় অতিথিবৃন্দ। আমন্ত্রিত ছিলেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা। এছাড়াও সাংসদ অধ্যাপক সৌগত রায়, এআইএসএস উত্তর দমদম শ্রীমতী স্বপ্না আচার্য, বিভাগীয় প্রধান নাট্য বিভাগ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় ডক্টর তরুণ প্রধান, এসআইএস দমদম শ্রীমতী টুম্পা দত্তপাল প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রথম দিনে সুকুমার রায়ের হযবরলয়ের শতবর্ষ উদযাপন করে অনুষ্ঠিত হয় স্বপন দোলা নাচিয়ে আয় এবং সুকুমার সম্ভব। সঙ্গে স্কুলের প্রাক্তন ছাত্র লোকসঙ্গীত শিল্পী পার্থ সারথী মজুমদারের লোকগীতি। দ্বিতীয় দিনটি উৎসর্গ করা হয়েছিল সলিল চৌধুরীর শতবর্ষ উদযাপনের মধ্য দিয়ে। স্কুলের ছাত্রছাত্রীরা পরিবেশন করে গানের মূর্ছনায় সলিল সমারোহ।
ছিল স্কুলেরই ষষ্ঠ শ্রেণীর একটি পাঠ্যাংশের নাট্যরূপ নিয়ে পাপেট শো। এছাড়া স্কুলেরই প্রযোজনায় প্রযোজিত নাটক গোপালতী সুবোধ বালকের উনত্রিশতম শো মঞ্চস্থ হয়। সবশেষে ছিল স্কুলেরই প্রাক্তনী সারেগামাপা খ্যাত শিল্পী আকাশ লীনা আমিনের গান। অতিথি অভ্যাগতরা প্রত্যেকেই এদিন স্বীকার করেছেন, যেখানে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো মাথা চাড়া দিয়ে উঠছে, সেখানে বাংলা মিডিয়াম স্কুল এত উন্নতির শিখরে পৌঁছেছে, তার একমাত্র কারণ হল প্রধান শিক্ষক শ্রী সৌমেন পাল মহাশয়ের কর্মদক্ষতা। তারই পরিচালনায় আজ উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয় উন্নতির চরম শিখরে পৌঁছেছে। সব মিলিয়ে নতুন আর পুরাতনের মেলবন্ধনে দুদিনের এই অনুষ্ঠান ছিল সর্বতই সফল এবং মনোমুগ্ধকর। Bureau report, E news Bharat.